আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর।
2023 সালে সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় প্রথমবারের মতো হাজির হন আফরান নিশো। এরপর একটা বড় গ্যাপ, আর তারপরেই একদম নতুন লুকে কামব্যাক। শুধু দাগি সিনেমার একটা পোস্টারই দারুণ হাইপ তুলেছে ভক্তদের মাঝে, আর এতেই বোঝা যায় নিশোর স্টারডমের শক্তি। আর এবার তো পুরোই মাস অ্যাকশন লুকে হাজির হচ্ছেন তিনি, যেটা তাকে আসলেই অসাধারণ মানিয়েছে।
জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগই সারাটা জীবন।
আজকের ভিডিওতে আমরা দাগি মুভির টিজারের কিছু ডিটেলস নিয়ে আলোচনা করব, তাই বেশি দেরি না করে চলুন শুরু করি। প্রথমেই বাজেটের কথা বললে সোর্স অনুযায়ী দাগি মুভির বাজেট বেশ কম, তবে ঠিক কত রাখা হয়েছে সেটি অফিসিয়ালি জানা যায়নি। মুভিটি পরিচালনা করেছেন শিহাব শাহীন, আর এখানে অভিনয় করছেন বাংলা সিনেমার বস খ্যাত আফরান নিশো। তার সঙ্গে থাকছেন তমা মির্জা, সুনেরা বিনতে কামাল। বাংলাদেশি মুভি হিসেবে চিন্তা করলে দাগি সিনেমার সিনেমাটোগ্রাফি এক কথায় টপ নচ, আর কালার গ্রেডিং মুভির থিম অনুযায়ী একদম পারফেক্ট। অভিনয়ের কথা বললে আফরান নিশো এখানে পুরোই ন্যাচারাল, আর লুক এটা তার বেস্ট বললেই চলে। এবার আসি টিজারের কিছু ডিটেলসে। টিজারের শুরুটা হয় একদম ঠান্ডা কিন্তু ইম্প্যাক্টফুল একটা ডায়লগ দিয়ে।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর।
এরপরেই দেখা যায় সবাই আফরান নিশোর কাঁধে হাত রাখছে, যেটা ইঙ্গিত করে যে তিনি কারো জন্য মাসিয়া হয়ে আসছেন। কিন্তু তারপরেই তাকে দেখা যায় জেলের আসামি হিসেবে, যা স্পষ্ট ইঙ্গিত দেয় যে মুভির কোনো একটা কারণে নিশান নামের এই ক্যারেক্টারটি কারাবন্দী হবে। টিজার বলতে গেলে ভালোই, কিন্তু গল্পের দিক থেকে তেমন কোনো কিছু আন্দাজ করা যায় না। আর যদি নেগেটিভ দিকের কথা বলি, ভাই টিজার আগ্রহ ঠিকই জাগিয়েছে, কিন্তু মুভি রিলেটেড কোনো ইমোশন তেমনভাবে ফিল করা যায়নি। কিন্তু কিছু শট আসলেই চোখে লেগে থাকার মতো ছিল। নিশোর হাতে রক্ত ঝরে পড়ার সিন, একটা ঠেলা গাড়িতে আগুন লাগিয়ে ঠেলে নিয়ে যাওয়ার সিন, আর ভিলেনের একটি মানুষকে আঘাত করে মারার মুহূর্তগুলো টিজারের সব থেকে ইম্প্যাক্টফুল পার্ট। আপনার মতে দাগির টিজারের সব থেকে বেস্ট সিন কোনটা? কমেন্ট করে জানাতে ভুলবেন না। দাগি সিনেমাটি রিলিজ হতে যাচ্ছে এবার ঈদুল ফিতরে, আর এর সঙ্গে কম্পিটিশনে আছে শাকিব খানের বরবাদ ও সিয়াম আহমেদের জঙ্গলি। এ তিনটি মুভির মধ্যে আপনি কোনটি দেখতে বেশি আগ্রহী? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।